2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটল হামলার পরিকল্পনায় জড়িত থাকার দায়ে কারাদণ্ড ভোগ করার পর এনরিকে টারিওকে ক্ষমা করে দেন প্রেসিডেন্ট ট্রাম্প। ক্যাপিটলে হামলার সেই পঞ্চম বার্ষিকীতে এসে অংশগ্রহণকারীরা আমেরিকার পতাকা বহন করেন, usa স্লোগান দেন এবং পথে পথে বক্তৃতা দেন। মিছিল চলাকালে অন্তত একজন নারীকে গ্রেফতার করে পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাছে থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং মিছিলকারীদের বিপরীত পাশে অবস্থান নেওয়া পাল্টা বিক্ষোভকারীদের থেকে আলাদা করে রাখেন।
I don't want any violence to happen to those people that perpetrated these crimes against humanity, against Americans. But I want them to pay.
সমাবেশে বক্তব্য দিতে গিয়ে টারিও অভিযোগ করেন, বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রতিশোধের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, তিনি সহিংসতা চান না, তবে যাদের তিনি অন্যায়ের জন্য দায়ী মনে করেন তাদের জবাবদিহির আওতায় আনতে হবে।
We're 1 year into the Trump administration.
মিছিলে উপস্থিত ছিলেন অ্যাশলি ব্যাবিটের মা মিকি উইটহোফ। 2021 সালের হামলার সময় ক্যাপিটল হিল পুলিশের গুলিতে নিহত হন ট্রাম্প সমর্থক অ্যাশলি ব্যাবিট। অনুষ্ঠানে টারিওকে আলিঙ্গন করেন উইটহোফট। বক্তব্যে তিনি বলেন, মেয়ে অ্যাশলির মা হতে পেরে তিনি গর্বিত এবং 6 জানুয়ারি সংক্রান্ত মামলায় দণ্ডিত সাবেক নির্বাচন কর্মকর্তা টিনা পিটার্সের মুক্তির আহ্বান জানান তিনি।
I'm proud to be Ashley Elizabeth Babbitt's mother. Hallelujah. I'm proud to be here today. Good to see old faces. Free Tina Peters.
অন্য পাশে ট্রাম্প বিরোধী পাল্টা বিক্ষোভকারীরা স্বৈরাচার বিরোধী স্লোগানস প্ল্যাকার্ড নিয়ে জড়ো হন। পুলিশ দুই পক্ষকে আলাদা করে রাখে। মিছিলে অংশ নেওয়া কয়েকজন বলেন, জানুয়ারি 6-এর ঘটনাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এবং তারা নির্বাচনী জালিয়াতি সংক্রান্ত ভিত্তিহীন অভিযোগ পুনরাবৃত্তি করেন। এক অংশগ্রহণকারী বলেন, এই বার্ষিকী একদিকে উদযাপনের, অন্যদিকে বেদনার, কারণ একদিকে 4 বছর ধরে কারাবন্দীদের কথা, অন্যদিকে অ্যাশলি ব্যাবিটের মৃত্যু।
I was here 5 years ago, which was a proud moment for me as a patriot, and I felt called to come again today.
কোনো বড় ধরনের সংঘর্ষ ছাড়াই কর্মসূচি শেষ হয়। এই ঘটনা ক্যাপিটল হামলা ঘিরে আমেরিকার রাজনীতিতে চলমান বিভাজন এবং গভীর মতভেদের বিষয়টি আবারও সামনে নিয়ে এসেছে। Samiul Bari Shihab, TBN24 news desk.